উপকূল এলাকা থেকে মোহাম্মদ সাগর মল্লিক। নেটের সমস্যার কারণে প্রচুর পরিমাণ নেট সমস্যা, যার কারণে স্পষ্ট দেখা যায় না। আপনারা লাইভই থাকুন, দেখার জন্য অপেক্ষা করুন যে বন্যার আবহাওয়াটা কিরকম। আমাদের মাঝে সরাসরি লাইভ প্রচার হচ্ছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, না
যাই
এখন লাইভে কিন্তু সরাসরি প্রচার হচ্ছে, আপনি ঘুরে ঘুরে দেখায় দর্শকের উদ্দেশ্যে।
দেখাইতেছি আমি।
না
নেট প্রবলেম আগের সাথে পাঁচ গুণ বেশি হয়েছে,
আগে দর্শক যুক্ত হোক।
তীব্রতা খুব বেশি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন, আপনারা অবস্থান মোহাম্মদ সাগর মল্লিক, তিনি আছেন চরমন্তাজ থানার চরমন্তাজ থানার চরমন্তাজ ইউনিয়ন থেকে তিনি যুক্ত হচ্ছেন। এই মুহূর্তে তার নদীর পাড়ে। আর তাকায় দেখে অবস্থা খুব পরিবর্তন পরিবহ হয়ে গেছে। দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন।
আবহাওয়া আস্তে আস্তে খারাপ হচ্ছে, হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মাছ উঠেছে, মাছের দৃশ্যগুলো দেখেন।
আসলে নদীর কিনারে যত ব্যবসায়ী ছিল তারা সবাই আশ্রয় কেন্দ্রে চলে গেছে।
দেখতে পাচ্ছেন চরের দৃশ্যগুলা, উপকূলের নদীগুলা কিরকম পানি উঠতেছে। উপকূলের নদীগুলার দৃশ্য দেখেন, উপকূলের নদীতে কিরকম ট্রলার বেড়াচ্ছে, দেখেন এই আবহাওয়া বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন অবস্থাটা দেখেন কি পরিমাণ আকাশ অবস্থা খুব খারাপ। কোথায় উঠাইছে
যাইতেছি।
কি পরিমাণ খারাপ। একটা নৌকা ট্রলার কিন্তু আশ্রয়, নৌকা সব আশ্রয়স্থল চলে এসেছে।
live চলে, live।
সিঙ্গেল সল বাড়তে আছে, সিঙ্গেল সিঙ্গেল বাড়তে আছে।
এটা হচ্ছে উপকূলের দৃশ্য, দেখেন কি পরিমাণ পানি উঠে গেছে।
এই ব্যবসায়ী।
এটা উপকূলীয় এলাকার রাঙ্গাবালী থানার, পটুয়াখালী জেলার রাঙ্গাবালী থানার চরমন্তাজ ইউনিয়নে দেখতে পাচ্ছেন উপকূলীয় এলাকা, উপকূলীয় এলাকা। ভাই না, আমাদেরকে নদীর মাঝখানটা একটু দেখাও। প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে। মামা, ওই জায়গার পরিস্থিতি কি তুমি একটু সবাই সবাইকে একটু অবগত করো, সবাইকে একটু জানাও, দর্শকের উদ্দেশ্যে বলো।
দর্শকের উদ্দেশ্য বলতেছি যে আমাদের চরান্ডাতে ব্যাপক পরিমাণ পানি হয়েছে, বাতাস কালকে বাতাস ছিল, আজকে একটু হালকা ছিল, কিন্তু আজকে আবার বেশি হয়েছে বাতাস।
আর একটু জোরে কথা বলো, কথা শোনা যায় না ভাই।
মাইক্রোফোন নাই যে আমি জোরে কথা বলবো, সেই জন্য দুঃখিত।
দেখেন উপকূলের দৃশ্যগুলো কিভাবে রূপ ধারণ করতেছে এই নৌকা জাল।
এই দেখা গেছে দক্ষিণের দিকে ভোট যাইতে পারে না, যেটা যায় সেইটাকেই তলাই ফেলায়। নদীর অবস্থা খুবই ভয়াবহ।
দেখেন নদীর কি রূপ ধারণ করতেছে। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। নদীর রূপটা কিরকম ধারণ করতেছে, ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে নদীর। এই মাত্র কিন্তু এত পরিমাণ, ওই দেখেন মানুষ নদীর ভিতরে, ওইটা জুম করে দেখো ভাই না, ওই মানুষটাকে একটু জুম করে দেখো, নদীর ভিতরে মানুষ সাঁতার কাটতেছে।
আর আসে না, আর আর আসে না, আর আসে না।
ডিসপ্লের উপর টান দাও, ডিসপ্লের উপর টান দিয়ে বড় করো, যেটার উপর।
দিছি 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 ডিসপ্লে টান দিছি, আর আসে না। বাতাসের জন্য ক্যামেরাও আমি ঠিক মতো ধরতে পারতাছি না।
আলামিন ইসলামিক, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কোথা থেকে যুক্ত হচ্ছেন? আর উপকূলের দৃশ্যগুলো দেখেন, উপকূলের দৃশ্য খুব ভয়ঙ্কর রূপ ধারণ করতেছে। আপনারা যে যেখানে আছেন উপকূল এলাকায় অবশ্যই আশ্রয়স্থলে চলে যাবেন। আপনার নদীর দৃশ্যটা দেখেন কিরকম ভয়ঙ্কর রূপ আশ্রয় ধারণ করতেছে।
প্রত্যেককে বলবো আপনার নিজের নিজ নিজ আশ্রয়স্থল চলে যান। আর ট্রলারগুলো দেখতেছেন আস্তে আস্তে ট্রলারগুলো বা বাঁধতেছে দোকানের সাথে, দোকানের সাথে বাঁধতেছে। আপনারা সবাই লাইভগুলো শেয়ার করে দিবেন। বাইক না
হ্যাঁ,
আমার কথা আসলে এখন ওই চরে কয় নাম্বার সিগন্যাল চলতেছে? উপকূল এলাকায় কয় নাম্বার সিগন্যাল চলে?
সাত নাম্বার।
সাত নাম্বার বিপদ সংকেত, চরের ভিতরে সাত নাম্বার বিপদ সংকেত জারি করা হয়েছে। আর অলরেডি দেখতে পাচ্ছেন নদীর রূপটা কিন্তু ভয়ঙ্কর ধারণ করতেছে। দশ নাম্বার মহা বিপদ সংকেত ধারণ করতে কিছু সময় লাগবে না, যেরকম আছে এতে।
বাতাসে আমার ব্যাগ উড়িয়ে নিয়ে গেছে। আমি আর আধা ঘন্টা পর লাইভে আইতেছি মামা তোমার কাছে আমি।
প্রিয় দর্শক, এতক্ষণ ধরে দেখতেছেন বন্যার।